বন্ধুরা, আজকে আমি মিটুলি চচ্চড়ি করব। মিটুলি চচ্চড়ি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই মিটুলি আর কুমড়ো, গাজর, মূলো, বেগুন, শিম, আলু। আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। এইভাবে একবার মিটুলিটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো হয়। এক থালা ভাত খাওয়া হয়ে যায়। গরম ভাত হলে তো কোনো কথাই নাই, এই মিটুলি দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনারা একবার এইভাবে মিটুলিটা রান্না করে খাবেন। আমি এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। আমি এরপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে মিটুলিগুলো দিয়ে দিলাম। আমি এগুলো কিছুক্ষণ ভেজে নেব। আমি সবজিটা একটু ঢাকা দিয়ে দেব। আমি এটা একটু নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে দিলাম। আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, আমরা গুঁড়ো লঙ্কা বড় একটা খাই না, যার জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি। আমি শুকনো লঙ্কায় ফোড়নে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এটা ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলা দিয়ে এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দিয়ে এটা ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
চচ্চড়িটা রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর একটু চিনি দিয়ে দেব। আর এই মশলা ভেজে রেখেছিলাম দড় দড় করে, জিরে, ধনে, পাঁচ ফোড়ন, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেব। এটা ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। আমার মিটুলি চচ্চড়ি রেডি হয়ে গেছে। আমি এরপর গ্যাসটা বন্ধ করে দেব। আমার পুঁই মিটুলি চচ্চড়ি রেডি হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন, দেখবেন এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিচ্ছু তরকারি লাগবে না। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।